সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে একটি বোন দাঁড়িয়ে আছে, তার সাথে কথা বলবো, তার পরিচয় জানবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনার নাম?
আমার নাম সোনিয়া।
সোনিয়া। দেশে বাড়ি কোথায় সোনিয়া আপু?
রাজশাহী নওগাঁ।
রাজশাহী নওগাঁতে। আহ পরিবারে কে কে আছে আপনার?
আমার পরিবারে শুধু মা আছে, বাবা নাই। আমি একাই।
আহ, পরিবারে আপনার বাবা নেই, মা আছে।
জি।
আচ্ছা আপু, তো আপনাদের সংসারটা কিভাবে চলছে যেহেতু আপনার বাবা নেই?
আমার সংসারটা আমার মা চালায়। উ- উনি বাসা বাড়িতে কাজ করে, এই টাকা দিয়ে সংসার চলে।
ও, আপনি কোনো কাজকর্ম করেন না?
না, আমি টেলার্সের কাজ শিখতাছি।
ও, কাজ শিখছেন।
জি।
আ- আচ্ছা আপু, তো আপনি আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন? কোনো আর্থিক সহযোগিতার জন্য নাকি অন্য কিছু?
না না, আমি ক্যামেরার সামনে আসছি আমার একজন মনের মানুষের প্রয়োজন। আসলে আমাদের গ্রামে ওই না যৌতুক দিয়ে বিয়া দেয়, তো এত টাকা যৌতুক দিয়ে সামর্থ্য নাই আমার মা আমারে বিয়া দেওয়ার জন্য। তাই জন্য আপনাদের কাছে আসলাম যে যৌতুক ছাড়া কেউ আমারে যদি বিয়া করে তাহলে আমি বিয়া বসবো।
আচ্ছা, আপনি বিনা যৌতুকের আহ, আচ্ছা, আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন যে যেন কেউ আপনাকে বিনা যৌতুক আপনার দায়িত্ব নিতে পারে।
হুম।
আচ্ছা, তো সে দেখতে যদি কালো হয় বা মোটা হয় বা অন্য কোনো তার বাচ্চা কাচ্চা থাকে তাহলে কোনো আপত্তি আছে?
হুম। না, আমার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
না।
তো আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করবে, আসলে আমি ফোন ইউজ করি না, আমার কাছে ফোন নাই। আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আহ, বলতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ। জি।
আহ, সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনার নাম হচ্ছে সোনিয়া, বাড়ি রাজশাহীতে। কেউ যদি আপুকে পছন্দ করে থাকেন, বিয়ে করতে চান, বিনা যৌতুকে দায়িত্ব নিতে চান, অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে। ইমো বা হোয়াটসঅ্যাপে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে আমাদের পাঠিয়ে দিবেন, আমরা ওনার সাথে যোগাযোগ করে দিব, কথা বলে দিব। উনি বেশ কিছুদিন আমাদের অফিসে থাকবে। আপু নামাজ কালাম পড়েন?
জি।
আহ বাংলা পড়াশোনা হয়েছে আপনার?
হ্যাঁ।
আচ্ছা আপু, আ অনেক ভাই আছে যারা একটু নামাজি পাত্রী চাচ্ছে, হ্যাঁ? আ গরিব মেয়ের দায়িত্ব নিবে কিন্তু আ নামাজি পাত্রী হতে হবে, অবশ্যই তাদের বাবা-মার খেদমত করতে হবে, তার সংসারে দেখাশোনা করতে হবে। তো কেউ যদি আপনার দায়িত্ব নেয়, আ প্রবাস থেকে আপনাকে বিয়ে করে যদি আপনার বাবা বাড়িতে রাখে অথবা তার বাড়িতে পাঠিয়ে দেয়, তার বৃদ্ধ মা-বাবা থাকবে, তাদের সেবা যত্ন করতে পারবেন আপনি?
হুম। হ্যাঁ, পারবো।
আ কখনো তাদের অবহেলা করবেন না?
না, না।
আজকালকার মেয়েরা তো আ বৃদ্ধ বাবা-মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, একসাথে খেতে চায় না। তো আপনি এরকম কোনো কাজ করবেন?
হুম। না, না, ওটা করবো কেন? আমি মনে করবো তার বাবা-মা আমার বাবা-মাই।
আচ্ছা আপু, আ জীবনসঙ্গীকে নিয়ে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে আপনার?
সব মেয়েরই একটা ইচ্ছা থাকে সব জায়গায় ঘোরার জন্য। তো আমারও এরকম একটা ইচ্ছা আছে, আমি বিয়ের পর কক্সবাজার যাবো আমার হাজবেন্ডের নিয়ে ঘুরতে।
কক্সবাজার যাবেন।
জি।
আচ্ছা আপু, তো আপনি ভালো থাকবেন, এটা মন মানসিকতা আমরা চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আবারও বলছি, আ আপুকে কেউ পছন্দ করে থাকলে বিনা যৌতুকে যদি দায়িত্ব নিতে চান তাহলে অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। ইমো বা হোয়াটসঅ্যাপে আপুর একটি ছবি আ স্ক্রিনশট মেরে আমাদের পাঠিয়ে দিবেন, আমরা ওনার সাথে যোগাযোগ করে দিব। আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।